রাখার চেষ্টা করবেন। আর আরেকটা কথা আমি বলছি, আপনারা খেয়াল করবেন যে আমাদের ইমাম কমিটির সমন্বয়ে এবং আপনাদের সমন্বয়ে অবশিষ্ট যে মসজিদগুলো আছে এদের তথ্য আমরা নিব। আপনারা নজর রাখবেন, আপনার যেখানে কেন্দ্র আছে ওই এলাকার ওয়ার্ডের কোনো মসজিদ বাদ গেল কিনা, ওরাই আপনাকে খুঁজবে। আপনারটা তো আপনি দিবেনই, বাকিরাও আপনাকে খুঁজবে, কিন্তু আপনার দায়িত্ব হলো আপনার ওয়ার্ডের কোনো মসজিদের ফরম আসলো কি না, এটা আপনার খেয়াল করতে হবে। অধিকতর সচেতনতার জন্য এবং সঠিক তথ্য আসার জন্য আমরা এই দ্বিতীয় ফরমটার ব্যাপারেও আলোচনা করব।
সম্মানিত শিক্ষকবৃন্দ, এই বিলাল একটু এইদিকে অ্যাটেনশন প্লিজ। শুনেন, আমাদের ফিল্ড সুপারভাইজার স্যার যে কথা আপনাদেরকে বলেছেন যে আমরা এই একটা ফর্ম দিয়ে দিব, ঠিক আছে? এই ফর্মটা আপনারা এখন হাতে পাবেন, বুঝে আসছে? আর একটা তথ্য ফর্ম আপনাদের, আমরা যারা আপনারা আমাদের সাথে মোবাইলে সম্পৃক্ত, হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ গ্রুপে যারা আপনারা সম্পৃক্ত আছেন, মেসেঞ্জার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছেন, ঠিক আছে, ফেসবুকে আছেন, অতি সত্বর আমরা আরেকটা ফর্ম দিব।
এখনই চলে যাবে, এখনই স্যার দিয়ে দিবেন। দিয়ে দিলে আপনাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ, মেসেঞ্জার গ্রুপে ওই ফর্মটা চলে যাবে। ওই ফর্মটা আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা ওটা বের করে নেবেন, বের করে ওই ফর্মটা আগে পূরণ করবেন, ঠিক আছে? ওই ফর্মটা আগে পূরণ করে তারপরে হলো এই ফর্মটা পূরণ করবেন। ওই ফর্মের থেকে তথ্য দেখে এই ফর্মে আপনারা পূরণ করবেন, বুঝতে পারছেন? বুঝাইতে পারছি? তাহলে আমরা এই ফর্মটা আমরা ইউনিয়ন ওয়াইজ এবং পৌরসভার ওয়ার্ড ওয়াইজ আমরা এই ফর্মটা এখন সরবরাহ করব, বুঝা আসছে? এইটা সরবরাহ করব। আর আমাদের নারী শিক্ষিকা যারা আছেন তারা বিশেষ করে তারাও তো আমাদের কি বলে আপনার ইউনিয়ন পৌরসভার সাথে জড়িত। আমরা পৌরসভা এবং ইউনিয়নে যে পুরুষ শিক্ষককে দিব সেই পুরুষ শিক্ষকের মোবাইল নাম্বার আপনারা রাখবেন, বুঝে আসছে? এখনই নিয়ে নেবেন, নিয়ে আপনি তাদের সাথে এবং আপনারও মোবাইল নাম্বার সে পুরুষ শিক্ষক নিয়ে নেবে। নিয়ে নিলে আপনারা কমিউনিকেশন করে যোগাযোগ করে মসজিদের তথ্যগুলো তাদেরকে দিয়ে দিবেন, ঠিক আছে? বুঝে আসছে? বুঝাইতে পারছি? ঠিক আছে। তাহলে আমরা প্রথমে পৌরসভা, হ্যাঁ সব আমরা, হ্যাঁ একবারে মানে আপনার বরাট ইউনিয়ন, তাই না? বরাট ইউনিয়নের নয়টা ওয়ার্ডে যতগুলো মসজিদ আছে সব মসজিদের তথ্য দিতে হবে, ঠিক আছে? এটা সরকার জরিপ করতেছে, হয়তোবা ভালো কিছু আপনাদের জন্য, মানে মসজিদের জন্য। আপনি আপনার ইউনিয়নে যেই পুরুষ শিক্ষক আছে সবাই মিলে সম্মিলিতভাবে আপনারা দরকার হয় এক জায়গায় বসবেন, প্রয়োজনে একদিন এক জায়গায় বসবেন, আপনার ইউনিয়ন পর্যায়ে এক জায়গায় বসে পুরুষ শিক্ষক মহিলা শিক্ষক একটা কেন্দ্রে বসবেন, বসে আপনারা এটা ইয়ে করবেন যে অমুক ইউনিয়ন। হ্যাঁ, না না না, আপনি মানে সবাই মিলে সবগুলো মসজিদ, এক মসজিদ যেন দুইবার না আসে। হ্যাঁ হ্যাঁ, এইভাবে, কারণ এক একটা ইউনিয়নে চল্লিশ পঞ্চাশ এরকম পঞ্চান্ন এরকম মসজিদ আছে, বুঝে আসছে? না,